নয় সাল পঁচিশে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে একটা দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছিল, সেটা আপনারা জানেন। তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বসার পরে সর্বপ্রথম বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে শক্তিহীন করার জন্য সর্বপ্রথম যে চেষ্টাটা করে বিডিআর হত্যাকাণ্ড ঘটায়। তো এই হত্যাকাণ্ড কারা ঘটায়? এটা কি শুধু আওয়ামী লীগ এটার সাথে জড়িত? না, এটা আওয়ামী লীগ এটার সাথে জড়িত নয়, শুধু ভারতীয় র ভারত সরকার সেটা এটার সাথে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে জড়িত। এ বিষয়ে সবাই অবগত অবগত আছে। তো এখানে এখন কথা হচ্ছে, এত বছর পর এসে আওয়ামী লীগ সরকার তো এখন নেই, আওয়ামী লীগ সরকার এখন নেই, তো এখনো কেন তদন্ত কমিশন গঠন হচ্ছে না? তদন্ত কমিশন গঠন হলে সমস্যাটা কোথায়? আজকে এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আমার দেশটা আমাদের, বাংলাদেশটা আমাদের। এত বড় একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশে, এটার বিচার কোনোদিনও কি বাংলাদেশে হবে না? এটা হতে হবে। বাংলাদেশে যদি এটা বিচার না হয় তাহলে কশিনকালেও কোনো সরকার, বাংলাদেশে সরকার বসে কেউ কোনো সময় সমালোচনার বাইরে থাকতে পারবে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে যে কথাটা আসছে যে বর্তমানে নাকি এটা নিয়ে কোনো তদন্ত কমিশন গঠন হচ্ছে না, অথচ ইতিপূর্বেও আমরা দেখেছি এটা নিয়ে কিন্তু তারা বলেছিল যে আমাদের এটা নিয়ে প্রক্রিয়া চলছে এবং কি এটা নিয়ে অনেকটাই এগিয়ে গেছে, কমিশন হবে, তারা এটাও দিয়েছিল, কিন্তু এখন বলছে হবে না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা কই? এই সরকারের সমস্যাটা এখন কোথায়? সরকার কেন সরে গেল এই তদন্ত থেকে? কি আওয়ামী লীগ সরকারকে বাঁচানোর জন্য? ভারত এখানে জড়িত, ভারত যদি যেহেতু জড়িত, এই তদন্ত কমিশন যদি গঠন হয় তাহলে কি ভারত সরকার এখানে ভারত ফেসে যাবে? এই জন্য আমরা ধরে নিতে পারি এটাই, যদি বর্তমান এই তদন্ত কমিশন গঠন হয় তাহলে সর্বপ্রথম তো আওয়ামী লীগ ফাঁসবে, মানে শেখ হাসিনা ফেসে যাবে। দ্বিতীয়ত ভারত এটাতে পরিপূর্ণ ইনভলভ, তারাও ফেসে যাবে। তো এখন যে এই সরকারের ভিতরে এই আন্ডারে যারা আছে, এখানে কি সবাই সরে গেছে আওয়ামী লীগের? সরেনি। আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট লোক বহাল আছে এই সরকারের। এটা নিয়ে তর্ক বিতর্ক তাদের ভিতরে ভিতরে অনেক কিছু হচ্ছে, কিন্তু তারা এটা হতে দিচ্ছে না। এটা হতে দিলে সবকিছু বেরিয়ে আসবে।
এখন এটাকে কিভাবে দীর্ঘায়ু করা যায়, এই তদন্তটাকে কিভাবে থেমে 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 নেওয়া যায়, সেই সিস্টেম করতেছে। কতদিন এভাবে এই বাংলাদেশ চলবে? আমরা কি জাতি হিসাবে এই বিডিআর বিদ্রোহ, এই বিডিআর হত্যাকাণ্ড হত্যাকাণ্ড সেটার বিচার কি আমরা পাবো না? এটা কি আমাদের পাওয়ার দরকার না? এতগুলো ভাই, সাতান্ন জন অফিসার মারা গেল, শহীদ হলো, আমাদের মন কি কান্দে না? অবশ্যই আমাদের মন কান্না করে, মনে কষ্ট লাগে। দুই হাজার নয় সাল সেই দিনটাকে পঁচিশে ফেব্রুয়ারি আমরা ভুলতে পারি না। প্রতিটা কথা কানে এসে বাজে, প্রতিটা চিৎকার আমাদের কানে বাজে। সেই রক্তগুলো এখনো হাতে দেখা যায়, সেই ছবিগুলো দেখলে চোখেও পানি চলে আসে। এই জাতি এই বিচার যদি না পায় তাহলে কেউ সমালোচনার বাইরে থাকবে না, কোন সরকারই সমালোচনার বাইরে থাকবে না, সবাই সমালোচনার মধ্যেই থাকবে। এবং কি ভবিষ্যতে যদি বিএনপি সরকারও ক্ষমতায় আসে, বিএনপিও যদি এভাবে পাইতারামি করে, যদি তদন্ত না করে, তাহলে বিএনপিকেও কেউ মন থেকে গ্রহণ করবে না, ভালোবাসবে না এই দলকে। বর্তমান সরকারকেও কিন্তু এটা নিয়ে সমালোচনা হচ্ছে। কেন হচ্ছে এটা তো আপনারা বুঝতেই পারছেন। যদি বর্তমান সরকার এটাকে যদি সুষ্ঠু সুন্দর মতো একটা তদন্ত কমিশন গঠন করে তদন্তের ভিত্তিতে সমস্ত দোষীদেরকে বের করে নিয়ে আসতে পারত, এই বিডিআর বিদ্রোহ কারা করেছে, তাহলে এ সরকার হয়তোবা জাতির কাছ থেকে ভালো কিছু পাবে, এবং কি পাবে যে এটা নিশ্চিত। তার এই নামটা সোনালী অক্ষরে ইতিহাসে পাতায় লেখা থাকবে। সর্বোপরি এই কথাই বলতে চাই, আল্লাহ তাআলা যতদিন এই বাংলাদেশকে রেখেছে, যে দলে আসুক না কেন, আমরা চাইব এই বিডিআর বিদ্রোহ, এই হত্যাকাণ্ড কারা করেছে, কে করেছে, কারা এটার সাথে জড়িত, আমরা যেন সেটার সুষ্ঠু তদন্ত করে সেই সমস্ত আসামিদেরকে, সে সমস্ত খুনিদেরকে আমরা যেন বিচারের কাঠগড়ায় দেখতে পারি, এবং কি তাদেরকে যেভাবে মেরেছে বিডিআর বিদ্রোহের ঘটনাকে কেন্দ্র করে যারা এটার সাথে জড়িত তাদেরকেও যেন ঠিক রাষ্ট্রীয় সর্বোচ্চ আইনের ধারায় তাদেরকেও ফাঁসি বা যেটাই হোক না কেন সেই বিচার যেন ওভাবেই করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তদন্ত কমিশন গঠন যে হচ্ছে না এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং কি একটা লাইক করে যাবেন।